আর কোরবানির টাকা দাও না কি লেগা গরু কিনতে?
কে টাকা দেবো? টাকা কি তোমার বাপের জমিদারি এনে?
গতকালকে না বলে গেলাম।
কোন হাদিস আছে শ্বশুর বাড়ির টাকা দিয়ে কোরবানি দিতে হয়? কোন হাদিস আছে? এই যে মেয়ে তো আরেকটা বিয়ে দিচ্ছে।
এই আম্মা কথা বলেন, একদম বসে থাকেন চুপচাপ।
কি হয়েছে দুলাভাই? আপনি আমার আম্মার গায়ে হাত দিছেন কেন?
এই শালি চুপ, চুপ, একদম চুপ করতে বলছি।
আপনি বেয়াদব কেন এত?
আব্বা ধরেন, আপনার মেয়েরা রেখে দেন আপনার কাছে।
তো
কি হয়েছে বাসায় এমন চিল্লাচিল্লি শুরু করছো কাই? এই তো কানে শুনতাছি না,
কানে শোনো না, কত ডাক দিছি
কি হয়েছে বলো?
কি? এবার তো মনে হয় কোরবানি দিতে পারবো না।
কি সমস্যা?
সমস্যা তো অনেক, ব্যবসা বাণিজ্য ভালো না, তারপর অনেকগুলি টাকা ঋণ আছি, আর ঋণ রেখে তো কোরবানি হয় না।
না ঋণ থাকলে তো কোরবানি দিতে হইবই না।
তাইলে এখন কোরবানি দেবো কীভাবে? কোরবানি দেওয়া সম্ভব না এবার। মাইয়ার খোঁজ খবর লইছো?
মাইয়া খোঁজ খবর তো নিলাম, তো মাইয়া তো মনে করো জামাই তো একটু শুরু করছে, জামাইকে কোরবানির গরু কিনা দাও না এখন আমরা কেমনে কি করবো?
কি কয়
কোরবানির গরু কিনা দিতে কইছে,
জামাইরা জানি কেমন উদ্ভট হয়ে গেছে। কোরবানির ঈদের সময় একটা বায়না ধরে বইয়া থাকে, শ্বশুর বাড়ির থেকে কোরবানির টাকা দেবো তারপরে কোরবানি দিব। এটা একটা কথা হইলো? আমরা জীবনে লইছি, তোমার বাবার বাড়িতে আমি কোনো সময় কোরবানি ঈদে কোনো টাকা পয়সা নিছি?
তোমরা তো নেও নাই, কারণ এখনকার যুগে তো ছেলের আগেই চায়া বহে। সে শুনতে ভালোই দেখছিলাম, এখন সে না চাহিদা দিন দিন বাড়তেই আছে বাড়তেই আছে, এত চাহিদা কেমন পূরণ করবো আমরা?
এইভাবেই করলে তো ঠিক না আসলে। এখন তো মানে কিস্তিতে টাকা নিতে পার, কিস্তিতে সুদের টাকা, সুদের টাকা দিয়ে তো কোরবানি হইব না।
কোনোদিনও তৈব না সুদের টাকা কোরবানি, কেমনে কি করবা?
জামাইটা মনে হয় পাগল, নেশা টেশা করে নাকি?
আমার মনে হয় এমনই করে, বোঝা যায় না তো, মনে হয় তো এই নেশা পানি করে, নেশা পানি না করলে এমন করবো কি লেগা? মায়ের কি লেগা তো অশান্তি করবো। একটু খোঁজ খবর দেখো না,
আচ্ছা তুমি আখিরে বাসায় তো কও,
আমি ফোন দিয়ে তাহলে আসতে বলি।
যাও।
আচ্ছা।
আব্বা ধরেন, আপনার মেয়েরা রেখে দেন আপনার কাছে।
মানেটা কি?
মানে কি, আপনার মেয়ে বলছে যে এবার নাকি কুরবানিতে আমার সে গরু কিনে দিব না।
ও কেন গরু কিনা দেবো?
ও না দেখ, আপনি তো দিবেন।
কেন দেবো?
কেন দিবেন মানে? আজব তো, আমি আপনার মেয়ের জামাই, একটা মাত্র মেয়ের জামাই, আমার না দিলে আপনি কারে দিবেন?
এটাই ভাবে নাই না তো,
তো কি হবে না,
কিন্তু জোর করে আদায় করতে যেতেছ।
জোর করে দেন, এটা আমার হক, এটা আমি আপনার মেয়ের জামাই, এটা আমার হক, এটা আমার পাওয়া, এটা আমার অধিকার,
কিসের হক? কিসের পাওয়া? আমি বাসায় কোরবানি দিলে তোমার জন্য মাংস পাঠাবো, এটাই হক।
এটা আমার অধিকার আব্বা।
তোমার আলাদা গরু মানে কিনা দিতে হইব বা কোরবানির জন্য আলাদা গরু দিতে হইব, এটা কিসের হক?
এই তোর আব্বার বলবি আমার জানি গরু কিনা দেয়?
পারবো না প্রতি বছর বছর তোমার গরু তো কিনা লাগা নিজের যোগ্যতা দিয়ে। টাকা কি এ বাসায় কামাই করে রেখে গেছো?
আর কেমন বেয়াদব, ব্যাগটা কেমন ফেলা তোমার শরীরের উপরে?
অসুখ বাচ্চা।
এমন বেদব কে দিন দিন তো অনেক বেদব হয়ে যেতেছে গা।
এই আম্মা সুন্দর করে কথা কন। আমি বেদব মানে?
তুমি একটু ভদ্র ভাষা ব্যবহার করো।
অনেক দিন বলছি ভদ্রভাবে ব্যবহার, অনেক দিন করছি, অনেক দিন ভালো মতো বলছি, ওটা জিজ্ঞেস করে দেখেন।
আর তুমি ব্যাগ কিভাবে ফেলাইছো কেন তোমার শ্বশুর উপরে না?
শ্বশুর একটা গরু কিনে দেওয়ার মতো মুরুত নাই, হ্যাঁ আবার শ্বশুর।
তাই নিজে কামাই করে কিনা লইতে পারেন না? শ্বশুর হয়েছে, শ্বশুর হয়েছে, কয় টাকা কামাই করছেন?
এই যে কয় টাকাই কামাই করি,
কি লেখা প্রতি বছর আমার বাপে দিব, আর একটা কিছু দিব না।
আমি যদি কামাই করে গরু কিনি তাহলে সে কি করবো?
কে প্রতি বছর দেওয়া লাগবো? শ্বশুরেরটা দিয়ে সব করেন, মাইসা দেখাবেন আমি কিনছি আমি কিনছি, ওইটা আর চলবো না।
আমার বন্ধুরা, প্রত্যেকটা বন্ধুর শ্বশুররা কিনে দিছে, তারা গর্ব নিয়ে বলতেছে।
ওরা তো অক্ষম, নেশাখোর, মাতাল, ওরা মাতাল।
আপনি যা দেখে আসছেন, আপনি যা দেখে আসছেন,
হ্যাঁ,
ওই হয়েছে একটা বড় নেশা করে, এটা জানো? সারাটা দিন ঘরের ভিতরে মাতলামি করতেই থাকে, আর নয় আবার মাতলামি করতে
যে আমি বলছি না, দেখছো কথা ঠিকই তো মিল গেছে গা। আমি যে কথা কই আমার কথা তো গায়ে লাগে না, কানে ঢুকাও না। যন্ত্র মেয়ে তো ঠিকই বলতাছে।
আমি শোনো, আমার জীবনে যদি কোনো চরম ভুল করে থাকি এটা হলো তোমার কাছে মেয়েটা দেওয়া।
ভুল না?
অনেক বড় ভুল।
ভুল শুধরান তাহলে, যদি ভুল করে থাকেন তাহলে ভুল শুধরান।
শুধরামো তো? হ্যাঁ ভুল শুধরামো, তোমার আর আমার মেয়ের নিয়ে সংসার করতে হবে না। যাও যাও, গরু তো দূরের কথা, গরু লেজও দেবো না তোমার।
আপনার মেয়ে আমার সংসার করার ইচ্ছাও নাই।
যাও যাও।
গরুর লেজ দিব না। আমার সব বন্ধুর আশেপাশে মানুষ বলতেছে যে ওরা কি সুন্দর, ওদের শ্বশুর শাশুড়ি কি সুন্দর, কত ভালো।
তো ভিখারি, ভিখারি চায় চায় নাই মানুষের থেকে।
আমারও কি মন চায় না আশেপাশে মানুষ বলুক যে আমার শ্বশুর অনেক ভালো, আমার শ্বশুররা গিফট করছে?
আর তুমিও তো ভিখারি, তুমিও তো ভিখারি হয়ে গেছো। গিফট কেউ ইচ্ছাকৃত ভাবে দেয়, চায় নেয় না।
কোন তরে পর্যন্ত দিলাম না, দিতে তো কত হয়ে গেছে, তারপর আবার আর হয় না।
গিফট কারে বলে জানো? গিফটের মিনিং বুঝো? কিচ্ছু বোঝো না। গিফট কারে বলে? তুমি খুশি হয়ে আমাকে একটা কিছু দিলা, সেটা গিফট।
আপনার তো দেওয়ার কথা, আপনি দিতেছেন না তো আমি কি করবো?
আমি দেবো না, আমি দেবো না। তোমার মতো ফকিরনি কাঙ্গালি জামাই আমার দরকার নাই। যাও।
আমি কাঙ্গালি?
হ্যাঁ কাঙ্গালি না, তখন তো ভাবছিলাম যে ভালো কামাই রুজি করবা, ঠিক মতো রুজি রোজগার করবা, আমার মেয়েটারা ভালো রাখবা, সুখে রাখবা, ও ভালো থাকবো, সুখে থাকবো, এটাই চাইছিলাম।
আপনি এটা চাই না আপনার মেরে দেননি আপনার কাছে? হ্যাঁ তো সুখেই দেওয়া ছিল, এখন গরু কিনে দেন তো কি করবো?
হ্যাঁ অনেক সুখে আছে, অনেক সুখে আছে। এই যে একটা কাপড় আজকে 6 মাস যাবত পরতেছে, গোসল করে এসে একটা কাপড় বদলাইতে পারে না, চেঞ্জ করতে পারে না, কোথাও গেলে একটা ভালো কাপড় পরে যেতে পারে না, হাতে একটা স্বর্ণের আংটি নাই, একটা
কত ভালো লাগছে
কিছুই না।
চুড়ি নাই, কানে এক জোড়া জিনিস নাই। কি দিছো? আজলামি করো।
দিছিলাম, ছিল তো, কারে কোন বান্ধবীর দিয়ে দিছে কে জানে।
হ্যাঁ দিয়ে দিছিল উনি, নিয়ে আপনি বিক্রি করে আবার জুয়া খেলছেন।
ওটা তো আমরা দিছি, ওটা তোমরা দিছো, ওটা তো আমরা বানাই দিছি। আবার বড় বড় কথা কও।
অবস্থা কি? একটা কাজের বুয়ার মতো জামা, এটা একটা জামা পরে আমার বাসায় গিয়ে এগুলি পরছো?
এটা কয় লাভ নেই, নেশাখোর একটা নেশাখোর দেখে দিছো না, তাই কি করবো?
উল্টা পাল্টা কথা বলবি না।
তুই আমার জিনিস বেচা খাই, তুই কথা আমি আমার বান্ধবীর দিছি, জানোয়ার একটা, আমি আলাম সংসার করবো না, তোর আর কিচ্ছু দিব না।
দিছস নাকি কিছু দিবি না? দিছে নাকি এ পর্যন্ত?
দেয় না মানে পুরা 5টা দিছে আমার বাপে, দেয় নাই কিছু।
ঘোড়ার ডিম দিছে।
আবার আমার বাপেরটা ছাড়াই তো চলতে পারস না, আর কিচ্ছু দিব না, যাবে না। তুই দিতেছ না?
ঘরের সমস্ত জিনিস দেওয়া হয়েছে, তোমার পোশাকের জন্য আলাদা টাকা দেওয়া হয়েছে, তারপরে তোমার পোশাক দেওয়া হয়েছে, প্রতি ঈদে তোমার জন্য কাপড় চোপড় পাঠানো হয়। এই গত ঈদেও দিছি, এই ঈদেও তোমার কাপড় চোপড় গতকালকে পাঠাই দিছি।
আব্বা দেখেন এসব ফাঁপেছাল পারেন না, আপনি বলেন এখন আমার কুরবানি গরু গিফট করবেন কি করবেন না, সোজা কথা বলেন, স্ট্রেট ফরওয়ার্ড বলেন।
হ্যাঁ, কোরবানির গরু, আমার কথা শোনো, কোরবানির গরু তো দূরের কথা, গরুর যে লাদা আছে না, গোবর, ওইটা দেবো না, দাও না, দেবো না তো, থাকলেও দেবো না, যাও দিতাম আর দেবো না তোমারে, তোমারে না দিয়া, তোমারে না দিয়া এতিমখানা মাদ্রাসায় দেবো, যাও।
ওটা কেন মুরুদ নাই আপনার, দিবেন কেন? ওটা তো মুরুদ নাই, যোগ্যতা নাই।
যে ব্যবহার, ব্যবহারে তো বংশের পরিচয় পাওয়া যায় অনেক ভালো।
আমার বংশ কি আমি জানি, আপনার বলতে পারবেন আম্মা, কথা বলবেন না,
তোমার হাত তুলে কথা বলতে গেছে।
আমি কোরবানির গরু বা কোরবানির দেওয়ার জন্য টাকা কোনোটাই দিতে পারবো না, না।
দিবেন না। আপনি দিবেন, আপনি বড়টাও দিব। আমি এখন চলে যেতেছি, কালকের মধ্যে যেন আমি গরু পাই, মনে থাকে যেন আব্বা।
চিন্তা করছো, কত বড় বেয়াদব।
সবসময় এরকম করে, আমি আরো সংসার করতাম। তোমরা দিয়া দিয়া আজকে এই পর্যন্ত চলাই দিতে দিতে।
এখন কি কস, আন যে মনে কর তোর একটা বিয়ার শাদী হয়েছে, আন যদি তোর আরেক জায়গায় যদি দিমু, হ্যাঁ যদি এর চেয়ে বেশি খারাপ হয়ে যায় তখন কি করবি?
শোনো, এত পেঁচালের দরকার নাই, অন্য জায়গায় বিয়া দেওয়ারও দরকার নাই, আর অন্যকে ছাড়াছুটি করার দরকার নেই। এভাবে থাক, কি হবে আমি পরে দেখতেছি। আবার না, ভিতরে যাও, যা ভিতরে যাও।
আয় রুমে আয়। দেখো না মাত্র বার। আরে বিথি ভালো আছস?
আম্মু
কালকে আজকে এসে পড়ছস?
হ্যাঁ, তোমাদের জামাই বলছে তোমাদের বাসায় ঈদ করতে।
তো জামাই বলছে তো শ্বশুর শাশুড়ি
আমার শ্বশুর শাশুড়িও বলছে ঈদ করতে তোমাদের সাথে।
ভালোই আসছস, ঠিক আছে।
বড় আপু আসছে?
হ্যাঁ তো বাবা বড় আপু কালকে আসছে আমাদের সাথে, এখানে ঈদ করবো, রুমেই আছে।
কই বড় আপু কই? আপু
আয়
এটা মেয়ে কিরে ভালো আছো?
ভালো আছো?
জামাই কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জামাই ভালোই আছে, এখানে ঈদ করতে বলছে, শ্বশুর শাশুড়ি বললো এখানে ঈদ করবো।
আচ্ছা তাহলে ভিতরে চলো।
চল ভিতরে চল, তোর বাবা আসবে একটু পরে।
উফ, ঘুমায় থাকো নাকি?
আয় ঘুমাই না, ছোট মেয়ে আসছে, ছোট মেয়ের সাথে কথা বলতেছিলাম তখন।
ছোট মেয়ে আসছে মানে বিতি আসছে কেন?
হ্যাঁ বিথি আসছে,
কালকে ঈদ আজকে আয় বললো,
জামাই পাঠাইছে এখানে ঈদ করার জন্য, কোরবানির টাকা টাকা পাঠাই দিছে, এখানে গরু কিনা, এখানে কোরবানির দাম আমাদের সাথে। শ্বশুর শাশুড়ি বলছে এখানে আমাদের সাথে করতে।
ওর শ্বশুর শাশুড়িও কইছে।
হ্যাঁ এই কারণে আসা পড়ছে আজকে।
বাহ, দেখছো দুইটা মাইয়া, আমার বড় মাইয়াটার এমন এক জায়গায় বিয়া দিলাম, তুমি পাগল হয়ে গেলা। ছেলে খুব ভালো,
তখন তো ভালো দেখছিলাম, তখন তার এমন দেখি না, কেমন দেখলে মেয়েটার জীবনটা নষ্ট করতাম।
মেয়েটার জীবনটা নষ্ট করে, মেয়েটার মারে দুই দিন পর পর মারে।
আমার সবার কপালে তো সুখ।
দিলাম, মানে মাইয়াটার জীবনটাই শেষ। মাইয়াটার চেহারার দিকে তাকানো যায় না জানো।
তাকান না, কষ্ট লাগে দেখলে। কি করলাম, হাতে ধরে নিয়ে জীবনটা নষ্ট করে দিলাম।
এইখানে এসে 2 দিন থাকলে মেয়ের চেহারা কত সুন্দর হয়ে যায়, নাজুস নাজুস হয়ে যায়। আর ওইখানে গিয়ে থাকলে দিনের পর দিন অত্যাচার সইতে সইতে খাওয়ালো মনে ঠিক মতো দেয় না।
কি করবা?
পা দেয় মা। চলো, ক্ষুধা লাগছে, আসো।
আরে দুলা ভাই, আসসালামু আলাইকুম।
ভাই টাকা নিয়ে যা, তাড়াতাড়ি যা।
কিসের টাকা দেবো?
কিসের টাকা মানে জানোস না? গতকালকে না বলে গেলাম, যা টাকা নিয়ে যা।
টাকা তো মুড়ির মোয়া, যখন চাইবেন তখনই দিয়ে দিব, এক টাকাও দিব না।
টাকা দিব না মানে আমি কোরবানি করবো কোথেকে?
নিজের মুড় নাই কোরবানি দেওয়ার, আরেকজনের টাকা দিয়ে আসছে কোরবানি দিতে, দিব না এবার।
দেখ মাথাটা তো গরম করিস না কিন্তু।
কি করবেন মাথা গরম করলে?
আজকে টাকা দেওয়ার কথা ছিল, আজকে কুরবানি দেবো, আজকে চান রাত।
আমার বাপে কয় নাই যে কালকে কালকে তোমার টাকা দেবো, আমার বাপে কইছে এই বছর এক টাকা দিব না।
তোর বাপের বলা লাগবো, আমি বলে গেছি না?
তুই কি টাকা রেখে গেছিস এই জায়গায়?
তুমি বেশি বেশি করতেছিস।
তুই কি করবি?
টাকা না দিলে কিন্তু এই জায়গায় মেরে ফেলবো একদম।
ওটা ছাড়া শিখছ কি জীবনে গান জুটি একটা। বেরো আমার সাথে বেরো।
বাসাতে বেরো মানে? এই কোন বাসা থেকে বেরোবো? এটা আমার শ্বশুর বাড়ি, এখান থেকে আমি কেন বেরোবো?
আমি তোর জামাই বলে আর পরিচয় দিতে চাই না, তুই বেরো। শ্বশুর বাড়ি এক টাকাও দেবো না, যা।
টাকা নিয়ে আসতে বলছি না?
আমি বলছি না আমার বাবা একটা পয়সাও তোরে দিব না।
কেন দিব না? আমি তার জামাই না? আমি পাই না?
জামাই তাই কামাই করে নিতে পারিস না, তো বাড়ির তো চলস কেন?
কামাই যদি করি তাহলে শ্বশুর বাড়ি থেকে কি পাবো?
তুই এই জায়গায় গাছ লাগাই ফেলে গেছিলি,
শ্বশুর বাড়িতে গাছ থাকবো।
টাকা দিব না, রংবাজি শুরু করছে যে তুমি গাছ দিতেছো কেন?
রংবাজি মানে টাকা নিয়ে আসবেন কেন?
কি ব্যাপার জামাই, বাসায় তুমি অসুবিধা দিতেছো কারণ?
এই আম্মা কথা বলেন, একদম বসে থাকেন চুপচাপ।
কি হয়েছে দুলা ভাই? আপনি আমার আম্মার গায়ে হাত দিছেন কেন?
এই শালি চুপ চুপ, একদম চুপ করতে বলছি।
আপনি বেয়াদব কেন এত?
ওই জায়গায় বসে থাকো, যাও। বাচ্চা বাচ্চার মতো থাকবা, নইলে কানের নিচে মেরে একদম কালাল করে ফেলাম।
তুমি কি আমার বোনের কে লিগে মারবা? হ্যাঁ, তোমার সাথে ওটা ছাড়া জীবনে শিখছো কি?
তোর কিন্তু দিব একটা কানের নিচে।
হ্যাঁ, কামাই করতে পারো? কামাই করে নিজের যোগ্যতা কোরবানি দিয়ে দেখো না।
আব্বা ডাক দাও, যাও।
কিচ্ছু দিব না, একটা সুতা দিব না।
আব্বাই কোনো কথা কইব না, আমরা আছি না, এক টাকা দিব না, যাও বেরো।
আম্মা আপনার সামনে কিন্তু আপনার মায়ের এখন মেরা দেবো।
ওইসে আর আঙুল উঠায় না, যাও ওদিক যাও, যা বাসায় যাও, বসে শান্তি মতো না যাইতো।
টাকা দি।
কি সমস্যা কোন জায়গায়?
সমস্যা কোন জায়গায় বুঝতেছে না? আমার মাথা গরম হয়েছে, আমি গরু কিনতে পারতেছি না।
তোমার মাথা কোন আমরা কি করবো? তা গরু আইবো না এই জায়গায়।
কি হয়েছে, কি সমস্যা? কি
ও সমস্যা করতেছে, আমি মেরে মারতেছে, আমার ধাক্কা মারে ফালা দেয়, আমার লগে বেদবি, অনেক বেদবি করতেছে। আর কোরবানি টাকা দাও না কি লেগা গরু কিনতে?
কি টাকা দেবো? টাকা কি তোমার বাপের জমিদারি এনে?
গতকালকে না বলে গেলাম,
ফাজিল কোথাকার, বেয়াদব, কত বড় বেয়াদব। ও শাশুড়ির গায়ে হাত তুলে, বউয়ের গায়ে হাত তুলে, বেটা নেশাখোর মাতাল। কিসের টাকা দেবো তোরে?
গতকালকে না বলে গেছি, ভুলে গেছেন গা?
বইলা গেলে কি তোর বাবা তোর বাবার জমিদারি আছে কেন টাকা জমা রাখছ? কোন হাদিস আছে শ্বশুর বাড়ির টাকা দিয়ে কোরবানি দিতে হয়? কোন হাদিস আছে? এই যে মেয়ে তো আরেকটা বিয়ে দিছি, ওর জামাই প্রবাসে থাকে, অথচ ওইখান থেকে টাকা পাঠাইছে। বলছে কি বলছে যে এই বছর তুমি তোমার বাবা মায়ের সাথে ঈদ করো, টাকা দিয়ে পাঠাইছে যে গরু কিনা ওইখানে ঈদ করো। ওর শ্বশুর শাশুড়ি পর্যন্ত ওরে বলে দিছে যে তোমার বাবা মায়ের সাথে ঈদ করো। আর তুমি আইছো গরু কিনুম, টাকা দেন টাকা দেন টাকা দেন, টাকা জমা রেখে গেছো এখানে গরুর টাকা।
এটা কি করে কিছু বুঝবো? গান জুটি একটা এসব আলাদা
বেয়াদব এই তোমার শোনো, সাফ সাফ বলে দিতেছি আমি, তোমার সাথে আমার মেয়ের আর সংসার করা হবে না। তুমি চলে যাও, কাগজ পাঠাই দিব আমরা, যাও।
প্রবাসে আমিও যেতে চাইছিলাম আব্বা, আমি যেতে চাই নাই। আমার দিয়েছেন কিছু?
তাহলে নিজের টাকা দিয়ে যাও না।
আমার সাহায্য করছেন প্রবাসে যেতে?
সাহায্য করবো।
ওর জামাই নিজের টাকা দিয়ে গেছে, নিজের বাহু বলে গেছে, তোমার মতো ভিক্ষা তুলা তারপর জাকাত তুলা যায় নাই।
ওরা বাইর করো তো, বাসা বাইর করো।
যাও যাও, তোমার সাথে যাও, তোমার কাগজ পাঠাই দেবো, যাও। খবরদার এই বাড়িতে ঢুকবো না, বেয়াদব অসভ্য ফাজিল কোথাকার। শোন, কালকে তো ঈদ, ঈদের 3 দিন পরে কোর্ট খুলবো, আমার সাথে কোর্টে যাবি, কোর্টের থেকে গিয়ে ওর ডিভোর্সের সব কিছু কমপ্লিট করে দেবো, ঠিক আছে? যাও রে ভিতরে যা,
আপু ঠিকই হবে।
যাও ভিতরে যাও, আমি একটু রেস্ট নিই, আমার একটু চা দিও। উফ।